পাকা শষা দিয়ে খাটা রান্না করা কে কে খেয়েছেন? আমি তো ছোটোবেলায় অনেক খেয়েছি, কিন্তু রান্না করব আজকে প্রথম। তো এখানে একটা শষা পুরোটা লাগবে না আমার, তো আমি অর্ধেকটা নেব। কড়াতে একটু পানি দিয়ে আমি শশাটা ছোট ছোট করে কেটে মাঝখানের বিচিটা কিন্তু ফেলে দিয়েছি। একটু লবণ দিয়ে সেদ্ধ করতে বসালাম। শশাটা সেদ্ধ হতে থাকুক, সেই ফাঁকে আমি একটু তেঁতুল গুলে নেব। একটু উষ্ণ গরম পানি নিয়েছি আর তার ভিতর একটু তেঁতুল ভিজিয়ে রাখবো। এবার কিছুটা কুড়ানো নারিকেল থেকে আমি একটু নারিকেলের দুধটা বের করে নেব। এবার দেখি শশাটা কতটুকু সিদ্ধ হলো। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নারকেলের দুধটা একটু ছেঁকে দিয়ে দেব। নারকেলের দুধটা দেওয়া হয়ে গেছে। এবার আমি 2-3 চামচ চিনি দেব। একটা বড় চামচের হাফ চামচ মতো হয়েছে, আর চা চামচের 3 চামচ মতো দিয়েছি আমি। যদি টেস্ট করে দেখি আবার প্রয়োজন হচ্ছে তাহলে পরে আরও একটু দিয়ে দেব। এবার তেঁতুলের রসটা দিয়ে দিলাম। এখানে কাঁচা তেঁতুল ব্যবহার করলে খাটাটা আর এরকম কালো হয়ে যায় না, কিন্তু আমার কাছে কাঁচা তেঁতুল নেই। আর আমার মনে হয় কাঁচা তেঁতুল থেকে এই পাকা তেঁতুলটা দিলে টেস্টটা ভালো আসে। এবার আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে জাল করে নেব। অনেকটা ঝোল কমে গেছে। খাটাটা নামিয়ে নিয়ে আমি আবার কড়াটা বসিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প একটু সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দেবো কিছুটা সরিষা। একটু ঢাকা দিয়ে দিই, তা না হলে সরিষাটা না খুব ছিটায় তেলের ওপর দিলে। সরিষাটা বেশি একটা পোড়ানো যাবে না। তো আমার যতটুকু প্রয়োজন ততটুকু ভাজা হয়ে গেছে। এবার আমি শসাটা দিয়ে দিলাম। এবার একটু বলক আসবে আর আমি নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।